যারা দীর্ঘ সময় ধরে স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারছেন না, তারা এই ওষুধটি খাওয়ার পর স্ত্রীর সঙ্গে দীর্ঘ সময় ধরে সম্পর্ক করতে পারবেন। তো আজকে আমি একটা খুবই দুর্দান্ত অফারের সঙ্গে আপনাদের কাছে এসেছি। আপনারা এক্ষুনি হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি আপনার অ্যাড্রেস দিয়ে বাড়িতে বসেই আপনি এই ওষুধটি পেয়ে যাবেন। আপনি এখানে পেয়ে যাবেন একসঙ্গে তিনটা, একটা নিলে কিন্তু 1000 টাকা, তিনটা একসঙ্গে যদি আপনি নেন 1800 টাকায় আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। দেখুন, এই যে এটা তেল, ঠিক আছে? দেখুন, একটার দাম আপনি দেখে নিন, ঠিক আছে, কত টাকা আপনি ভালো করে দেখে নিন একটার দাম। একটা নিলে 1000 টাকা, যদি তিনটা সেট আপনি নিতে চান তাহলে আপনাকে কেবলমাত্র 1800 টাকা ঘরে বসে আপনি পেয়ে যাবেন। এই দেখুন, তিনটা আপনি মাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই প্যাকেজের মধ্যে আপনি তিনটা পাবেন। 2 মাসের এটা কোর্স, দেখতে পাচ্ছেন, এটি 2 মাসের কোর্স। এই তিনটা যদি আপনি একসাথে নেন তাহলে কিন্তু 1800 টাকায় আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন।